খবর শুনছেন CM News TV channel থেকে। আজ 18 December বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। ভবানীপুরে ভোটার তালিকায় বড় ধাক্কা, মমতার কেন্দ্রে এক ধাক্কায় বাদ 45,000 নাম, বিএলএদের কড়া নির্দেশ মুখ্যমন্ত্রীর। SIR hearing miss করলে কি হবে? নির্ধারিত দিনে হাজির না হতে পারলে অন্য সুযোগ মিলবে কি, জানালো নির্বাচন কমিশন। মেসি বিতর্কে নতুন প্রশ্ন, প্রথম 25 কোটি টাকা অগ্রিম দিল কে? ইঙ্গিতপূর্ণ মন্তব্য শমীকের। খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই নথিযুদ্ধ, মানুষের পাশে থাকতে হবে, দলকে নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভোটার লিস্টের নতুন মোড়, দ্বিতীয় খসড়া তালিকায় কারা ফিরছেন, কারা বাদ, জানুন বিস্তারিত। নাম থাকলেও হিয়ারিং ডাক, খসড়া তালিকায় জায়গা পেয়েও কেন ডেকে পাঠাচ্ছে কমিশন? এসএসসিতে ফের শুদ্ধিকরণ অভিযান, ভেরিফিকেশনে ধরা পড়ল 1327 জন দাগি, তোলপাড় শিক্ষামহলে। এক বুথে 761 জন ভোটার, বাদ 358 জন। এসআইআর ঘিরে শুরু তীব্র রাজনৈতিক তরজা। হাইকোর্টের বড় নির্দেশ, আরও 313 জন শিক্ষকের চাকরি বাতিল, কড়া অবস্থান বিচারপতি বিশ্বজিৎ বসুর। বিজেপির মুখ্যমন্ত্রী মুখ কে? শুভেন্দু কি সেই মুখ? শমীকের মন্তব্যে জল্পনা তুঙ্গে। কলকাতার 6 বিধানসভায় চাঞ্চল্য, জয়ের ব্যবধানের থেকেও বেশি ভোটার বাদ এসআইআরে। খসড়া তালিকায় জীবিত কাউন্সিলর মৃত, বিএলওর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। অনুপ্রবেশকারী তত্ত্ব খারিজ কমিশনের, বিজেপিকে কান ধরে ক্ষমা চাইতে বললেন অভিষেক। যুব ভারতীর গেটে ধস্তাধস্তি, শুভেন্দুর হুঁশিয়ারিতে উত্তাল রাজ্য রাজনীতি। মেসি বিতর্কে পাল্টা আক্রমণ, কোন অধিকারে প্রশ্ন, মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নতুন বছরের সুখবর, লক্ষ্মীর ভান্ডার ভাতা বাড়ার ইঙ্গিত, উপকৃত হবেন লক্ষ লক্ষ মহিলা। বীরভূমে 1.70 লক্ষ নাম বাদ, ভোটার তালিকা নিয়ে মুখ খুললেন অনুব্রত মণ্ডল। মহুয়া রচনায় ক্ষুব্ধ অভিষেক, কেন অত চটলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক? ব্যারাকপুরে স্লোগান যুদ্ধ, জয় বাংলা বনাম জয় শ্রীরাম, পরিস্থিতি সামলাতে নাজেহাল পুলিশ। ভবানীপুরে মমতার নিজের ভোটেই ধস, জীবিতকে মৃত দেখানোর অভিযোগে রণংদেহী মুখ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভবানীপুরে ভোটার তালিকায় বড় ধাক্কা, মমতার কেন্দ্রে এক ধাক্কায় বাদ 45,000 নাম। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র ঝড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বিধানসভা কেন্দ্র ভবানীপুরে প্রায় 45,000 ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে। এমন তথ্য সামনে আসতেই চরম অস্বস্তিতে তৃণমূল। বিরোধীদের অভিযোগ, পরিকল্পিতভাবে ভোটার যাচাই ছাঁটাই করা হচ্ছে।
পাল্টা নির্বাচন কমিশনের দাবি, এটি নিয়ম মেনেই করা হয়েছে। ঘটনার পরই নড়েচড়ে বসেন মুখ্যমন্ত্রী। ভবানীপুর সহ কলকাতার একাধিক এলাকায় বুথ লেভেল এজেন্টদের দ্রুত সক্রিয় হওয়ার নির্দেশ দেন তিনি। তৃণমূল সূত্রে খবর, প্রতিটি বুথে বাদ পড়া ভোটারদের তালিকা তৈরি করে বাড়ি বাড়ি গিয়ে নথি সংগ্রহের কাজ শুরু করতে বলা হয়েছে। বিশেষ করে যাদের নাম মৃত বা স্থানান্তরিত দেখানো হয়েছে, তাদের ক্ষেত্রে দ্রুত সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। মমতার অভিযোগ, বহু ক্ষেত্রে জীবিত ভোটারদের মৃত দেখানো হয়েছে অথবা ভুয়ো রিপোর্টের ভিত্তিতে নাম কাটা হয়েছে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, মানুষের পাশে থাকতে হবে, কেউ যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়। অন্যদিকে বিজেপির দাবি, এই ছাঁটাই প্রমাণ করে রাজ্যে ভুয়ো ভোটার ছিল। ভবানীপুরের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রে এত বড় সংখ্যক ভোটার বাদ পড়া আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কমিশনের পরবর্তী পদক্ষেপ এবং সংশোধন প্রক্রিয়া কিভাবে এগোয়, সেদিকেই এখন নজর গোটা রাজ্যের। এসআইআর হিয়ারিং মিস করলে কি হবে? অন্যদিনে হাজির হওয়ার সুযোগ নিয়ে স্পষ্ট কমিশন। এসআইআর প্রক্রিয়ার আওতায় যাদের ভোটার তালিকা সংক্রান্ত শুনানির নোটিশ পাঠানো হয়েছে, নির্দিষ্ট দিনে হাজির হতে না পারলে কি হবে, এই প্রশ্নে উদ্বেগ তৈরি হয়েছিল সাধারণ মানুষের মধ্যে। সেই বিতর্কেই এবার স্পষ্ট ব্যাখ্যা দিল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানানো হয়েছে, যথার্থ কারণ থাকলে নির্ধারিত দিনে হাজির না হলেও ভোটাররা পরবর্তী নির্ধারিত দিনে বা পুনর্নির্ধারিত তারিখে শুনানিতে অংশ নিতে পারবেন। তবে সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিএলও বা নির্বাচনী অফিসে আগাম জানানো প্রয়োজন। অনেক ক্ষেত্রে কাজের চাপ, অসুস্থতা কিংবা দূরে থাকার কারণে নোটিশ পেলেও হাজির হওয়া সম্ভব হচ্ছে না বলে অভিযোগ উঠছিল। কমিশনের বক্তব্য, কাউকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়ার উদ্দেশ্য নেই, প্রকৃত নাগরিকদের নাম তালিকায় রাখাই এই প্রক্রিয়ার লক্ষ্য। তবে কমিশন এটাও জানিয়েছে, নোটিশ পাওয়ার পর সম্পূর্ণ উদাসীন থাকলে এবং কোনো রকম নথি বা যোগাযোগ না করলে নাম বাদ যাওয়ার ঝুঁকি থেকেই যাবে। তাই সময়ের মধ্যে নথি জমা দেওয়া এবং শুনানিতে অংশ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘোষণার পর কিছুটা স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মধ্যে। যদিও বিরোধী দলগুলির অভিযোগ, নোটিশ বিতরণ এবং শুনানির সময়সীমা আরও বাস্তবসম্মত হওয়া উচিত ছিল। পুরো প্রক্রিয়া স্বচ্ছভাবে সম্পন্ন হবে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। মেসি বিতর্কে নতুন প্রশ্ন, প্রথম 25 কোটি টাকা অগ্রিম দিল কে? কলকাতায় লিওনেল মেসির সম্ভাব্য আগমন ঘিরে যে বিতর্ক শুরু হয়েছিল, তা এবার নতুন মোড় নিল। বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের প্রশ্ন, মেসিকে আনার জন্য প্রথম 25 কোটি টাকা অগ্রিম কে দিয়েছে? এই মন্তব্যে নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। শমীকের দাবি, এত বড় অঙ্কের টাকা সরকারি কোষাগার থেকে খরচ করা হয়েছে কিনা তা নিয়ে জনতার জানার অধিকার আছে। তিনি বলেন, রাজ্যে যখন চাকরি, স্বাস্থ্য, শিক্ষা নিয়ে সংকট, তখন এই টাকা কোথা থেকে এলো তা স্পষ্ট হওয়া দরকার। তৃণমূল কংগ্রেস অবশ্য এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। তাদের দাবি, পুরো উদ্যোগই বেসরকারি ও স্পন্সর নির্ভর, কোনো সরকারি টাকা খরচ হয়নি। তবে অগ্রিম অর্থ প্রদান নিয়ে স্পষ্ট তথ্য প্রকাশ না হওয়ায় সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। এরই মধ্যে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি প্রশ্ন তুলেছেন, বিজেপির এই হঠাৎ আগ্রহের উদ্দেশ্য কি? রাজনৈতিক মহলের মতে, মেসির জনপ্রিয়তাকে কেন্দ্র করে তৈরি হওয়া এই বিতর্ক আসলে বৃহত্তর রাজনৈতিক লড়াইয়েরই অংশ।
খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই নথিযুদ্ধ, দলকে কড়া নির্দেশ মমতার। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর থেকে এই রাজ্য জুড়ে শুরু হয়েছে তথাকথিত নথিযুদ্ধ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট নির্দেশ দিয়েছেন, একজন প্রকৃত ভোটারও যেন বাদ না পড়ে। তৃণমূল সূত্রে খবর, জেলা ও বুথ স্তরের বিশেষ টিম গঠন করা হয়েছে। আধার, voter card, ration card, বিদ্যুৎ বিল সব নথি সংগ্রহ করে দ্রুত সংশোধনের আবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে নজরদারি করছেন বলে দলীয় সূত্রের দাবি। মমতার অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। তিনি বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমাদের কাজ, নথি জোগাড় করতে সাহায্য করুন। এই নির্দেশের পর রাজ্য জুড়ে তৃণমূল কর্মীরা মাঠে নেমেছেন। অন্যদিকে বিজেপির দাবি, তৃণমূল আসলে ভুয়ো ভোটার বাঁচানোর চেষ্টা করছে। নির্বাচন কমিশন জানিয়েছে, তারা নিরপেক্ষভাবেই সব আবেদন খতিয়ে দেখবে। ভোটার লিস্টে নতুন মোড়, দ্বিতীয় খসড়া তালিকায় কারা থাকছেন? ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় এবার নজর দ্বিতীয় খসড়া তালিকার দিকে। কমিশন সূত্রে জানা গেছে, প্রথম খসড়া তালিকার বিরুদ্ধে জমা পড়া দাবি ও আপত্তি খতিয়ে দেখার পরই প্রকাশ হবে দ্বিতীয় খসড়া। এই তালিকায় মূলত তারা থাকবেন যাদের নাম ভুলবশত বাদ গিয়েছিল, যারা শুনানিতে উপযুক্ত নথি জমা দিয়েছেন, যাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ হয়েছে। তবে যারা একাধিকবার নোটিশ উপেক্ষা করেছেন বা বৈধ নথি দেখতে পারেননি, তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনাই বেশি। রাজনৈতিকভাবে এই দ্বিতীয় তালিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক কেন্দ্রেই বাদ পড়া ভোটারের সংখ্যা জয়ের ব্যবধানের থেকেও বেশি। ফলে এই তালিকা নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কমিশনের দাবি, পুরো প্রক্রিয়ায় আইন মেনে এবং স্বচ্ছভাবে করা হচ্ছে। এখন দেখার দ্বিতীয় খসড়া তালিকা প্রকাশের পর রাজ্য রাজনীতিতে উত্তেজনা কোন দিকে মোড় নেয়। নাম থাকলেও হিয়ারিংয়ে ডাক, খসড়া তালিকায় জায়গা পেয়েও কেন ডেকে পাঠাচ্ছে কমিশন? ভোটার তালিকার খসড়ায় নাম থাকা সত্ত্বেও বহু ভোটারকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়েছে। এই বিষয়টি ঘিরে রাজ্য জুড়ে তৈরি হয়েছে বিভ্রান্তি ও উদ্বেগ। নির্বাচন কমিশন জানাচ্ছে, নাম থাকা মানেই সব প্রশ্নের নিষ্পত্তি হয়ে গেছে এমন নয়। কমিশন সূত্রে জানা গিয়েছে, কিছু ক্ষেত্রে ভোটারের ঠিকানা, বয়স, নাগরিকত্ব সংক্রান্ত তথ্য বা ডুপ্লিকেট এন্ট্রি নিয়ে অসঙ্গতি থাকলে নাম খসড়ায় থাকলেও হিয়ারিং ডাকা হতে পারে। মূলত যাচাই প্রক্রিয়াকে আরও শক্ত করতে এই ব্যবস্থা। তবে বিরোধী দলগুলির অভিযোগ, ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্যই এই নোটিশ। তৃণমূল কংগ্রেসের দাবি, বহু জায়গায় বুথ লেভেলের গাফিলতি বা ভুল রিপোর্টের কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের বক্তব্য, হিয়ারিং মানেই নাম বাদ, এই ধারণা ভুল। উপযুক্ত নথি দেখাতে পারলেই ভোটার তালিকায় নাম বহাল থাকবে, কিন্তু নির্ধারিত দিনে হাজির না হলে বা নথি না দিলে সমস্যা তৈরি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই হিয়ারিং প্রক্রিয়া আগামী দিনে ভোটার তালিকা নিয়ে বিতর্ক আরও বাড়াতে পারে। সাধারণ মানুষের কাছে বার্তা একটাই, নোটিশ এলে ভয় না পেয়ে দ্রুত সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করতে হবে। এসএসসিতে ফের শুদ্ধিকরণ অভিযান, ভেরিফিকেশনে ধরা পড়ল 1327 জন দাগি। স্কুল সার্ভিস কমিশনে ফের বড়সড় শুদ্ধিকরণ অভিযান। সাম্প্রতিক ভেরিফিকেশন প্রক্রিয়ায় 1327 জন প্রার্থীকে দাগি হিসেবে চিহ্নিত করা হয়েছে, যাদের নিয়োগ নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। সূত্রের খবর, এই তালিকায় রয়েছে ভুয়ো নথি, ওএমআর শিটে গরমিল, মেধা তালিকা লঙ্ঘনের অভিযোগ। এর ফলে রাজ্যের শিক্ষা মহলে ফের চাঞ্চল্য ছড়িয়েছে। বহু শিক্ষক অনিশ্চয়তায় ভুগছেন ভবিষ্যৎ নিয়ে। এসএসসি কর্তৃপক্ষ জানিয়েছে, আদালতের নির্দেশ মেনেই ধাপে ধাপে যাচাই চলছে। কোনো প্রকৃত যোগ্য প্রার্থীর সঙ্গে অন্যায় করা হবে না, তবে অনিয়ম প্রমাণিত হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বিরোধীদের দাবি, এই কেলেঙ্কারির দায় রাজ্য সরকারের। বিজেপি বলছে, দুর্নীতির শিকড় এত গভীরে যে একের পর এক নাম বেরোচ্ছে। পাল্টা তৃণমূলের বক্তব্য, আইনি প্রক্রিয়ার মাধ্যমেই সব ঠিক করা হবে। শিক্ষক সংগঠনগুলির একাংশ আবার চাইছে দ্রুত স্বচ্ছ তালিকা প্রকাশ, কারণ অনিশ্চয়তার মধ্যে পড়ছে স্কুলগুলির পঠন পাঠন ব্যবস্থাও। এক বুথে 761 জন ভোটার, বাদ 358 জন। এসআইআর ঘিরে তীব্র রাজনৈতিক চর্চা। এসআইআর প্রক্রিয়ার চাঞ্চল্যকর ছবি সামনে এলো রাজ্যের একাধিক বুথে। একটি বুথে মোট ভোটার 761 জন হলেও খসড়া তালিকায় 358 জনের নাম বাদ পড়েছে। এই তথ্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক ঝড়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এত বড় সংখ্যায় নাম বাদ পড়া কোনোভাবেই স্বাভাবিক নয়। তাদের দাবি, প্রকৃত ভোটারদের ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে জীবিত মানুষকে মৃত বা স্থানান্তরিত দেখানো হয়েছে। অন্যদিকে বিজেপির বক্তব্য, এতদিন ভুয়ো ভোটারের দাপট ছিল বলেই এখন ছাঁটাই হলে এত আপত্তি। কমিশনের দাবি, প্রতিটি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং প্রমাণ পেলে নাম ফেরত আসবে। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানাচ্ছেন, কোনো নোটিশ না পেয়েই নাম বাদ গেছে, ফলে আতঙ্ক বাড়ছে। কমিশনের তরফে বলা হয়েছে, সংশোধনের জন্য এখনো সময় আছে। এই ঘটনা প্রমাণ করছে, ভোটার তালিকা সংশোধন শুধু প্রশাসনিক নয়, রাজনৈতিকভাবেও অত্যন্ত স্পর্শকাতর বিষয়। হাইকোর্টের বড় নির্দেশ, আরও 313 জন শিক্ষকের চাকরি বাতিল। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের বড় ধাক্কা। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরও 313 জন শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অনিয়মের প্রশ্নে কোনো রকম ছাড় দেওয়া হবে না। আদালতের পর্যবেক্ষণ, এই নিয়োগগুলিতে মেধা তালিকা ও নিয়োগ বিধি লঙ্ঘন হয়েছে, ফলে চাকরি বাতিল ছাড়া অন্য কোনো পথ নেই। পাশাপাশি রাজ্য সরকার ও এসএসসির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। এই রায়ে বহু পরিবার বিপাকে পড়েছে। শিক্ষকদের একাংশ দাবি করছেন, তারা যোগ্য হয়েও দুর্নীতির বলি। অন্যদিকে আদালতের বক্তব্য, প্রকৃত যোগ্যদের রক্ষার দায়িত্ব আইনের। রাজ্য সরকার জানিয়েছে, আদালতের নির্দেশ মানা হবে, তবে আইনি পথ খোলা রাখা হচ্ছে। বিরোধীরা বলছে, এটা তৃণমূল সরকারের দুর্নীতির সরাসরি ফল। এই সিদ্ধান্তে শিক্ষা ব্যবস্থায় বড় প্রভাব পড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। বিজেপির মুখ্যমন্ত্রী মুখ কে? শুভেন্দু কি সেই মুখ? জল্পনা তুঙ্গে। 2026 বিধানসভা নির্বাচনের আগে বিজেপির মুখ্যমন্ত্রী মুখ কে হবেন, এই প্রশ্নে ফের জল্পনা উস্কে দিলেন শমীক ভট্টাচার্য। তার মন্তব্যে ইঙ্গিত, শুভেন্দু অধিকারী হতে পারেন বিজেপির মুখ। শমীকের বক্তব্য, রাজ্যে বিজেপির সংগঠন ও আন্দোলনে শুভেন্দুর ভূমিকা সবচেয়ে বেশি দৃশ্যমান, ফলে মুখ্যমন্ত্রী মুখ হিসেবে তার নাম সামনে আসা স্বাভাবিক। তবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এখনও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। দলের একাংশ মনে করছে, মুখ ঘোষণা করা হলে লড়াই আরও ধারালো হবে। তৃণমূল কংগ্রেস কটাক্ষ করে বলেছে, মুখ বদলালেই বিজেপির ভাগ্য বদলাবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই জল্পনা আসলে ভোটের ময়দানে আগাম বার্তা।
কলকাতার ছয় বিধানসভায় ভোটার তালিকায় নজিরবিহীন ধস, জয়ের ব্যবধানের থেকেও বেশি ভোটার বাদ, এসআইআর ঘিরে রাজনৈতিক বিস্ফোরণ। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া কলকাতা শহরের রাজনীতিকে কার্যত টালমাটাল করে দিয়েছে। খসড়া তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে, কলকাতার অন্তত ছটি বিধানসভা কেন্দ্রে যে পরিমাণ ভোটারের নাম বাদ পড়েছে, তা শেষ নির্বাচনে জয়ের ব্যবধানের থেকেও বেশি। এই তথ্য সামনে আসতেই শাসক ও বিরোধী শিবিরে শুরু হয়েছে তীব্র চাপানোতর। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এই ছাঁটাই কোনোভাবেই স্বাভাবিক নয়। দলীয় নেতৃত্বের দাবি, শহরের নির্দিষ্ট কিছু এলাকা, বিশেষ করে বস্তি, সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল এবং পরিযায়ী শ্রমিকদের বসবাসকারী এলাকায় তুলনামূলকভাবে বেশি ভোটার বাদ দেওয়া হয়েছে। এতে নির্বাচনের ফলকে প্রভাবিত করার সুস্পষ্ট চেষ্টা রয়েছে বলেই তৃণমূলের অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছেন। দলীয় সূত্রে খবর, কলকাতার প্রতিটি বুথে বাদ পড়া ভোটারদের আলাদা তালিকা তৈরি করে দ্রুত নথি সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে। বুথ লেভেল এজেন্টদের বলা হয়েছে, একজন প্রকৃত ভোটারও যেন বাদ না পড়ে। অন্যদিকে বিজেপির বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তাদের দাবি, এতদিন কলকাতার ভোট ব্যবস্থায় ভুয়ো ভোটারদের আধিপত্য ছিল। এখন কমিশন নিয়ম মেনে তালিকা সংশোধন করায় তৃণমূল ভয় পাচ্ছে। বিজেপি নেতৃত্বের দাবি, যদি প্রকৃত নাগরিক হন তবে নাম ফেরত আসবেই। নির্বাচন কমিশন অবশ্য রাজনৈতিক চাপানোতরের বাইরে থেকেই জানাচ্ছে, দাবি ও আপত্তি নিষ্পত্তির পর দ্বিতীয় খসড়া তালিকায় প্রকৃত ভোটারদের নাম ফেরানো হবে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ছয়টি কেন্দ্রের ভোটার সংখ্যা পরিবর্তন হলে আগামী নির্বাচনের অঙ্ক সম্পূর্ণ বদলে যেতে পারে। খসড়া ভোটার তালিকায় জীবিত কাউন্সিলর মৃত, বিএলওর বিরুদ্ধে কড়া পদক্ষেপ, প্রশ্নের মুখে এসআইআর প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা। এসআইআর প্রক্রিয়ার সবচেয়ে বিস্ফোরক উদাহরণ হিসেবে সামনে এসেছে এক চাঞ্চল্যকর ঘটনা। খসড়া ভোটার তালিকায় এক জীবিত তৃণমূল কাউন্সিলরকে মৃত হিসেবে দেখানো হয়েছে। এই ভুল প্রকাশ্যে আসতেই নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র। ঘটনার পর দ্রুত নড়েচড়ে বসে কমিশন। সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়। কমিশন স্পষ্ট জানিয়ে দেয়, এ ধরনের ভুল শুধু প্রশাসনিক গাফিলতি নয়, বরং গণতান্ত্রিক ব্যবস্থার উপর আঘাত। তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে সামনে রেখে দাবি করেছে, যদি একজন জনপ্রতিনিধির ক্ষেত্রেই এমন ভুল হতে পারে, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে তা সহজেই অনুমেয়। দলীয় নেতৃত্ব বলছে, বহু জায়গায় জীবিত মানুষকে মৃত অথবা স্থায়ী বাসিন্দাকে স্থানান্তরিত দেখিয়ে নাম কাটা হয়েছে। বিজেপি অবশ্য এই ঘটনাকে মানবিক ভুল বলে ব্যাখ্যা করার চেষ্টা করছে। তবে কমিশনের অভ্যন্তরীণ রিপোর্টে জানা যাচ্ছে, প্রাথমিক তদন্তে বিএলওর রিপোর্টিংয়ে গুরুতর অসঙ্গতির প্রমাণ মিলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা এসআইআর প্রক্রিয়ার নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। কমিশনের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ সাধারণ মানুষের আস্থা ফেরানো।